চালান নিয়ে বাড়ি ফেরাটাই এখন বড় চ্যালেঞ্জ কারো কারো কাছে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। রাজধানীর পশুর হাটে ক্রেতার চেয়ে পশুর সংখ্যাই বেশি। গ্রামে যে গরুটির দাম উঠেছিল 3 লক্ষ টাকা, সেটি রাজধানীর হাটে এনে 2 লাখে বিক্রি করতেও কষ্ট হচ্ছে ব্যাপারীদের। চালান নিয়ে বাড়ি ফেরাটাই এখন বড় চ্যালেঞ্জ কারো কারো কাছে। তবে ছোট ও মাঝারি সাইজের গরুর চাহিদা রয়েছে কিছুটা বেশি। রাজধানীর তেজগাঁয়ের কোরবানির পশুর হাটের কালা মানিক 10 লাখ টাকা শুরুতে দাম উঠলেও এখন আর ক্রেতা নেই। তাই আরও 2 লাখ টাকা কমিয়ে গরুটি 8 লাখে বিক্রির জন্য ক্রেতার অপেক্ষায় ব্যাপারী। কালামানিকের মতো কালাবাহাদুর, তুফান, কাদির মামু কিংবা ভিংরাজ এমন বাহারি নামের নানা সাইজের গরুর দেখা মেলে এই হাটে। সাদা চামড়ার 24 মণ ওজনের এই গরুটির নাম রাখা হয়েছে ইংরেজ। শেষ দিনে নেই ক্রেতা, তাই অনেকটি দুশ্চিন্তায় ব্যাপারীরা। বড় সাইজের গরু বিক্রি না হলেও বিক্রি হচ্ছে ছোট ও মাঝারি সাইজের পশু। প্রথম দিকে বেশি দামের আশায় গরু বিক্রি না করলেও শেষ মুহূর্তে কেউ কেউ কেনা দাম থেকেও কম দামে বিক্রি করছেন এসব পশু। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।